আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সোহাসিয়ামে সিটি এক্সাম চলছে, যার কারণে টিফিনের ঝামেলাটা আপাতত করতে হচ্ছে না। তো যখন সিটি এক্সাম চলে তখন টিফিন পিরিয়ডটা থাকে না, তো টিফিন আর দেওয়া হয় না। তো অল্প কিছু টাকা দিয়ে দিই, পরীক্ষা দিয়ে বের হয়ে খিদা লাগলে কিছু খেয়ে নেই। কিচেনে ঢুকে টুকটাক কাজগুলো করে নিচ্ছি। গতকাল রাত্রে যে প্লেট বাটিগুলো শুকাতে দিয়েছিলাম এগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। সবার আগে কিচেনে ঢুকে জানালাটা খুলে এই কাজটা করা হয়। কাউন্টার টপটা গুছিয়ে হালকা পাতলা করে ফেলি আর কি, এরপর কাজ করতে আমার অনেকটা সুবিধা লাগে। আজকে নাস্তা তৈরি করার ঝামেলাটাও নেই, আবার সেই সাথে টিফিনের ঝামেলাটাও নেই, তো সময়ের অনেকটা বরকত পেয়েছি। তো যার কারণে আজকে একটু করে বেশি ঘুমিয়েছি। রাত্রিবেলা যেহেতু তেমন একটা ঘুম হয় না, বারবার বাবুর জন্য উঠতে হয়। তো সকালে যেহেতু ঝামেলাটা একটু কম আছে, নাস্তাও তৈরি করতে হবে না, তো একটু দেরি করেই উঠেছে। আবার একটু বেশি দেরি হয়ে গেলে আমার ভালো লাগে না, মেজাজটা খিটখিটে থাকে, কোনো কাজ শেষ হতে চায় না, সব কিছুতে দেরি হয়ে যায়। যাই হোক, কিচেনে ঢুকে হালকা পাতলা নাস্তা তৈরি করব আমার জন্য আর সিয়ামের জন্য। তো ডিম দিয়ে পাউরুটি টোস্ট করে নেব শুধুমাত্র। আর সোয়ার বাবারা এরা দুই ভাই মিলে পান্তা ভাত খাবে। গত রাত্রে ভাত একটু বেশি রয়ে গিয়েছে, তো যেদিন একটু ভাত বেশি থেকে যায় সেদিন ভাতটা পানি দিয়ে রাখি, আর সকালবেলা কোনো সময় ডিম ভাজি বা তরকারি বা আগের দিন রাত্রে বা একটু আলু ভর্তা এগুলা দিয়ে ওদেরকে দিয়ে দিই। তো যাই হোক, এত বেশি চাহিদা নেই আমাদের বাসায়, সবাই যখন যেটা তৈরি করতে পারি সেটা খেয়ে নেই। সকালবেলা আমি আবার পান্তা ভাতটা খেতে পারছি না, একদিন খেয়ে দেখেছিলাম আমার সারাদিন শুধু ঘুম আসে, কোনো কাজেই আমার মন বসছিল না, তো এখন আর খাই না। আমার গত ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমার একটু ভয় কাজ করছিল যে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা ছিল, ঠিকই ঠান্ডাটা লেগে গিয়েছিল। আমার ভয়েসটা শুনে হয়তো বুঝতে পারছেন। সকালের নাস্তাটা তৈরি করতে থাকি, আর একদিকে আমার এক আপুর রিকোয়েস্টের একটা কমেন্ট পড়ে নিচ্ছি। আপু ইন্ডিয়া থেকে কমেন্টটা করেছেন আর আপু লিখেছেন, আপু নতুন সংসার জীবন শুরু করতে চলেছি, খুব ভয় হতো, নতুন দায়িত্ব নতুন সব কিছু হবে, কিভাবে সবটা সামলাবো। বাট তোমার ব্লগ দেখতে দেখতে, তোমার এভরি কাজ দেখতে দেখতে আমার ভিতর থেকে কখন যে ভয়টা চলে গিয়েছে বুঝতেই পারি নাই। আমি প্রতিদিন ওয়েট করি কখন আপু ব্লগ দিবে। এখন আমার সাথে সাথে আমার মাও অপেক্ষা করে কখন তোমার ব্লগ দেখবে। তো আমার নাম সুমি, আমার কমেন্টটা যদি তোমার হাতে পড়ে আপু আমার নামটা একটু তোমার ভিডিওতে নিও। তো এই যে সুমি আপু, তোমার নামটা আমি আমার ভিডিওতে বললাম। তো সুমি আপু, আমার এক ফ্রেন্ডের নামও ছিল সুমি, তো তোমার নামটা শোনার পর আমার ফ্রেন্ডের কথা মনে পড়ে গিয়েছে। তো ব্যস্ততার কারণে আমার সেই ফ্রেন্ডের সাথে এখন আর তেমন একটা যোগাযোগ হয় না অনেক দিন ধরে। যাই হোক, তোমার জন্য আর তোমার পরিবারের জন্য, সাথে আন্টির জন্য অনেক অনেক দোয়া রইল। বৃষ্টি হলে একটাই সমস্যা, এক কাপড় বারবার শুকাতে দিতে হয়, আর এই কাজটাই আমার সবচেয়ে বেশি বিরক্ত লাগে। তো ছোটো বাবু থাকার কারণে কাপড় চোপড়ের সংখ্যাটাও এখন একটু বেশি। আর গত রাত্রে ঝুম বৃষ্টি হয়েছিল, আর বাইরে সব যা কাপড় চোপড় ছিল সব কিন্তু ভিজে গিয়েছে। আবার সব বাইরে থেকে ভিতরে নিয়ে এসে আবার স্ট্যান্ডে শুকাতে দিয়েছি ফ্যানের বাতাসের মধ্যে। বিছনা খালি হয়ে যাওয়ার পর যখন আমি বিছনাগুলা গোছাতে যাই, তখন কিন্তু সেই সময়টাতে বাবু সজাগ থাকে, একদম রেগুলার প্রতিদিন কিন্তু ও একই টাইমে সজাগ থাকে, আর আমিও বিছনা গোছাতে একই টাইমে যাওয়া হয়। আর বাসায় কেউ না কেউ থাকলে তো তখন সে খুলে নেয় আর আমি বিছনাগুলা গুছিয়ে নিই। বিছানাগুলাও গোছাতে অনেকটা সময় দরকার হয়, যেহেতু তিনটা বেডরুম, আবার সাথে ড্রয়িং রুম, সোফাগুলোও প্রতিদিন একটু ঝাড়া হয়, আবার দেখা যায় ফার্নিচারগুলো মুছতে হয়। আর সোহাসিয়াম যেই রুমে ঘুমায় সেই রুমে তো বালিশের আর কাঁথার সংখ্যা খুব বেশি, তো তারা যে বিছানার মধ্যে বালিশগুলো রাখি সেগুলোতে তারা ঘুমাতে পারে না, বড় হয় ওদের বালিশগুলো আলাদা, আবার কাঁথাও দেখা যায় আলাদা আলাদা, আশেপাশে কিন্তু কয়েকটা বালিশ দিয়ে এরা ঘুমায়। তো সকাল হওয়ার পর যখন বিছানা খালি হয় তখন আমি সবগুলো আবার ভাঁজ করে ওয়ার্ড্রোবে ঢুকিয়ে রাখি। তো বিছানার মধ্যে যেগুলো আছে এগুলো এভাবে মেহমান আসলে বা অন্য কেউ বড়রা ঘুমালে তখন ঘুমাই। আমি যখন রুমের মধ্যে বিছানাগুলো গোছাতে থাকি তখন বাবু আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে, আর তাকে রেখে রুম থেকে বের হয়ে অন্য রুমে কাজ করতে আমার ভালো লাগে না, মায়া লাগে। তো যার কারণে তাকে সহ নিয়ে গিয়ে অন্য রুমে আমি আবারও কাজগুলো করে নিই। আর এভাবে তাকে বিছানার মধ্যে শুয়ে দিই, সে তাকিয়ে তাকে আমি কাজগুলো করতে থাকি, আর এভাবেই কিন্তু চলে যখন বাসায় কেউ থাকে না। মোটামুটি সব কাজ শেষ করে তারপর বাবুকে ঘুম পাড়িয়ে কিচেনে ঢুকেছি। যেহেতু অনেকটা সময় কিচেনে থাকতে হবে, সব কিছু গুছিয়ে রান্না করে একেবারে বের হব। সোয়ার বাবা বুড়ে মসজিদে নামাজ শেষ করে মুরগিগুলা পাইকারি দামে যে বিক্রি করা হয় সেখান থেকে কিনে এনেছে। তো যেহেতু একটু বেশি করে কেনা হয় তো সেখান থেকে মোটামুটি সব সময় মুরগি কেনা হয়। এই মুরগিগুলো দিয়ে মোটামুটি 1-1.5 মাস চলে যাবে। আর ফ্রিজে মোটামুটি সব বাজার শেষ, তো মাছের বাজার এখনও করা হয়নি, মুরগির বাজারটা করে এনেছে। যেহেতু সব সময় সব বাজার সে করে থাকে, তো আমি কোনো সময় বাজার থেকে বাজার করে আনি না। তো সেক্ষেত্রে যখনই সময় পাই এভাবে বেশি করে নিয়ে আসে যে কোনো বাজার। ব্রয়লার মুরগি আনতে বলেছিলাম, তো 3টা ব্রয়লার মুরগি এনেছে। দেখা যায় সোয়াসিয়ামকে মাঝে মধ্যে একটু টিফিন দিতে পারি, আবার বোনলেস পিসগুলো দিয়ে নাস্তার আইটেমও তৈরি করে ফ্রোজেন করতে পারি। সোনালি মুরগিগুলো কেটে রাখিনি, এগুলো আস্ত ধুয়ে ধুয়ে এভাবে প্যাকেট করে রেখে দিচ্ছি। যেদিন রান্না করব সেদিন কেটে রান্না করব।
তবে ব্রয়লার মুরগিগুলো কেটে নিয়েছি আর আমি আমার সুবিধা মতো বক্স করে করে রেখে দিচ্ছি। তবে ব্রয়লার মুরগি বাসায় কেউ পছন্দ করে না, এমনিতে আর খাওয়া হবে না, শুধুমাত্র ওদেরকে টিফিন দিব আর বোনলেস পিসগুলো দিয়ে নাস্তা তৈরি করে রাখবো। মুরগির গিলা কলিজাগুলো আলাদাভাবে এভাবে নিয়ে এসেছে আর এগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর ভাবছি এগুলো ফ্রিজে রাখবো না, এগুলো সাথে সাথে রান্না করে ফেলবো, এতে করে বেশি ভালো লাগবে। লটফটি রান্না করব মুরগির গিলা কলিজা দিয়ে, আর সাথে লতি রান্না করব। লতিগুলা গতকাল রাত্রে কেটে রেখেছিলাম, আর সকালবেলা যেহেতু তাড়াহুড়োর মধ্যে থাকে আর সময়টা কোন দিক দিয়ে চলে যায় টেরই পায় না, তো চেষ্টা করি মোটামুটি রাত্রিবেলাটায় কিছু কাজ করে রাখতে, যেন সকালবেলার কাজগুলো সহজ হয়ে যায়। তো শুধুমাত্র লতিটা কেটে রেখেছিলাম, ধুয়ে রাখিনি, এখন ভালোভাবে ধুয়ে তারপর চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। গতকালকের একটু ডাল রান্না করা ছিল, সেগুলো গরম করে নিয়েছি আর সাথে ভাতও রান্না করে ফেলেছি মুরগির গিলা কলিজাগুলো পরিষ্কার করতে করতে। তো ততক্ষণে ভাত ডাল হয়ে গিয়েছে, আর তারপর দুটা রান্না একসাথে দুই চুলায় বসিয়ে দিয়েছি, এতে করে সময়ের অনেকটা বরকত হবে। তো এখানে লতি রান্না করার জন্য রসুন বাটা ব্যবহার করব না, তো আমি কোনো সময় লতিতে রসুন বাটা ব্যবহার করি না, এর ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে না। তো বেশি করে রসুন কুচি দিয়ে দিয়েছি। তো রসুন কুচি, পেঁয়াজ দিয়েছি, সাথে অন্যান্য মশলাগুলো অল্প অল্প অ্যাড করেছি। এরপর চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। অন্য চুলায় চিকেন লটফটি রান্না করার জন্য সরিষার তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিয়েছি। এরপর আদা রসুন বাটা দিয়েছি পরিমাণ মতো, সাথে জিরা বাটা দিয়েছি 1 চা চামচ, ছিল 1 চা চামচ, এর বেশি ছিল না। তো জিরা বাটা শেষ হয়ে গিয়েছে, বাটিটা ধুয়ে পানিটাও দিয়ে দিয়েছি। এরপর অন্যান্য মশলাগুলো পর্যায়ক্রমে অ্যাড করে দিব। এদিকে চিংড়ি মাছটা ভালোভাবে কষানো হয়ে গেলে লতিটাও দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে কষিয়ে 1 কাপ পানি দিয়ে সিদ্ধ করে নিব। বরাবরের মতো আপনি যদি এ পর্যন্ত আমার ভিডিওর সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের লাইফস্টাইল ভিডিও আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিক থেকে চিকেন লটপটির জন্য সব ধরনের মশলা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তবে আস্ত গরম মশলার বদলে গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ, আবার রান্না শেষে দিব হাফ চা চামচ। আর হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া, লবণ দিয়েছি স্বাদ মতো। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে গিলা কলিজা, সাথে গলার অংশ আছে, আবার মাথাটাও আছে, সব কিছু দিয়ে মশলার সাথে ভালোভাবে মিক্স করে কষিয়ে নিব। এর থেকে কিছুটা পানি বের হয়েছে, সেই পানিতে মোটামুটি কষিয়ে নিব। এরপর 2 কাপ পানি দিয়ে পুরো রান্নাটা শেষ করব। বেশি ঝোল রাখবো না, একটু বোনা টাইপের করব। আর এই অংশগুলো দেখা যায় অনেক সময় মুগ ডাল দিয়ে রান্না করি, আবার অনেক সময় আলু দিয়ে রান্না করি, এক একবার এক একভাবে রান্না করা হয়। তবে আজকে কড়াই ভর্তি করে সবগুলা রান্না করে ফেলছি, রান্না করে এক বক্স রেখে দিব।
মাঝে মধ্যে কিছু কিছু রান্না ফ্রিজে এভাবে রাখা হয়, যেন কোনো সময় রান্না বান্না করতে দেরি হয় বা তাড়াহুড়া হয়, সেদিন সেটা যেন গরম করে খেয়ে ফেলতে পারি। তবে মাছের কোনো আইটেম রাখি না, মাংস বা মুরগির মাংস এভাবে রান্না করলে কিছুটা রেখে দিই মাঝে মধ্যে আর কি। তো যেমন গতকালকে বাবুকে টিকা দিতে নিয়ে গিয়েছিলাম, আস্তে আস্তে 2:30টা বেজে গিয়েছে, তো রান্না করতেও দেরি হয়ে গিয়েছে, যেহেতু সিরিয়াল থাকে ওখানে। তো সোহাও স্কুল থেকে দেখা যায় 1টার মধ্যে চলে আসে, ওকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে দুপুরের খাবারটা দিয়ে দিতে হয়, যার কারণে এভাবে যদি একটু রান্না করা থাকে তাহলে নামিয়ে ঝটপট খাবারটা গরম করে খাবারটা দিয়ে দেওয়া যায়। আর মুরগির এই অংশগুলো আমরা বাসার সবাই অনেক পছন্দ করি, সোহা সিয়ামও খুব মজা করে খায়। দুপুরে রান্না করতে করতে একটা পার্সেল এসেছে, তো ওটা আর খোলা হয়নি। দুপুরে খাওয়া দাওয়া শেষে একেবারে খুলেছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। এই প্রথমবার দারাজ থেকে কোনো কিছু কিনে আমি খুশি হয়েছি, এর আগে যতবারই কিনেছি ততবারই হতাশ হয়েছি। এটা ছিল একটা টটি ব্যাগ আর এটার দাম ছিল 300 টাকা। তো এটা খুবই ট্রেন্ডিংয়ে আছে এই ব্যাগটা। আর এটা নিয়েছি মূলত সোহার কোচিংয়ে বই খাতা আনা নেওয়া করার জন্য। আর এটা দাম হিসেবে আমি খুব ভয়ে ছিলাম কেমন হয় জানি কেমন হয়। তো এটা খুব ভালো পড়েছে, এটার ফেব্রিকটাও খুব ভালো, ফিনিশিংটাও ভালো ছিল, সাথে জিপারটাও কিন্তু খুব মজবুত ছিল। ঘরে ঘরে এখন সবার অসুস্থতার কথা শোনা যাচ্ছে। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সে প্রত্যাশায় আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।